নমস্কার, অজয় ফিশিং বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আমি আবার কিংফিশার আসলাম, আপনাদের কিছু মেশিন দেখাবো এর জন্য। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন।
তো কাকার ভিডিও এর আগেও আপনারা পাইছেন, আরও চাচ্ছেন আর কি, এর জন্য আজকে আসলাম যে নতুন আরেকটা ভিডিও দেই, যে নিউ কালেকশন আছে এর জন্য। এই বাগিনা আছে, বাগিনা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছে। তোমাদের ভিডিও চাইতেছে, এর জন্য আমি আসলাম, নতুন কিছু কালেকশন।
সফল হয়ে গেছে। এখন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
আপনার মেশিন বলেন, চিপ, ফোল্ডিং টু পার্ট, হাত চিপ, তারপরে আপনার সুতা, বেনিকট, প্লাস্টিক, যে কোনো ধরনের যে কোনো জিনিস সবসময় পাবেন আমাদের কাছে। আমাদের মির্জাপুর কিংফিশারে অ্যাভেলেবেল সবকিছুই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি পার্ট টু পার্ট করে ভিডিওগুলো দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে আমি শুধু মেশিনের একটা ভিডিও দেবো, ঠিক আছে। আজকে কিছু নিউ কালেকশন মেশিন আমাদের দেখাবো আজকে। এই যে শো করছে মেশিনগুলা, তার আগে আমরা একটু কথা বলবো কাকাবাবুর সাথে। আসসালামু আলাইকুম কাকাবাবু,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিং মাস্টারে সে আমাদের প্রোপাইটর, সে ঠিক আছে, খুব ভালো একটা লোক আর দক্ষ একটা শিকারী, ঠিক আছে। আপনারা জানেন, এর আগের ভিডিও বলছি, এর আগের ভিডিওতে বলা আছে। তো আজকে আমি কাকার হাত থেকেই মানে মেশিনগুলো দেখবো, প্লাস এখানে রেটগুলো বলে দেবো। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাকা একটা একটা করে আমাদের একটু মেশিনগুলো দেখান, আমরা একটু দেখি, প্রাইস সহকারে একটু বলে দেবেন।
এটার দাম পড়বে আপনার ঠিকের 4000 সিরিজ, দাম পড়বে আপনার 4800 টাকা।
4800 টাকা। তো বাগিনা মেশিনটা একটু ঘুরিয়ে দেখাও,
মেশিন খুবই স্ট্রং, লং কাস্টিং খেলবেন যে কোনোভাবে।
হ্যাঁ সাউন্ডটা দেখে দাও।
এটার আপনার সাউন্ড হচ্ছে শিকারীদের মূল আকর্ষণ।
হ্যাঁ
সাউন্ডটার জন্য মনে করেন যে মানে শিকারীর একটা অন্যরকম কি কাজ করে, ঠিক আছে। এটার সাউন্ড আর আপনার এটা সুতা ধরবে হিউজ পরিমাণ।
সাউন্ডটা,
লং কাস্টিং যেহেতু খেলবো, লং কাস্টিং এর জন্য এরা হিউজ পরিমাণ সুতা ইয়ে করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর স্মুথ মেশিন, খুবই খুবই মজবুত এবং খুবই শক্তিশালী।
ওকে। তো মেশিনটা খুবই,
এটা হচ্ছে আপনার সিমেন্টর হচ্ছে 4000 সিরিজ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনার 32-এ সুতা ঢুকবে হচ্ছে 165, তারপর 28-এ ঢুকবে হচ্ছে 230, 25-এর হচ্ছে 285।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে রাখো। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা, ওকে। আচ্ছা তারপরেরটা
হচ্ছে টিকার পার প্রো, হচ্ছে 5000 সিরিজ।
হুম হুম
এটাও লং কাস্টিং খেলবো।
হুম
এটা আপনার সুতা হবে 37-এর 185 মিটার, তারপরে 20 mm 400 মিটার, 28 mm 200 মিটার, 31 mm 260 মিটার, ঠিক আছে।
হুম হুম হুম
এটারও সাউন্ড হ্যাভি, এটা সাউন্ড দেখেন, এটারও সাউন্ড হ্যাভি। আর এটা এই মেশিনগুলোর সুবিধা হচ্ছে কি, এরা নিচে আপনার সুতা আটকাবে না, পুরোপুরি যে আছে এরা নিচে সুতা আটকাবে না।
হ্যাঁ, ফাইন। আচ্ছা, হুম
আর আমাদের দেশে তো আসলে টাইট লুসের প্রসেসিং, ঠিক আছে, এটা হচ্ছে ফরেন কান্ট্রির মতো যে যারা ইউজ করে, আপনার এটার ইয়া খুলতে হইব না, জাস্ট এভাবে ধরে একটু টাইট দিয়ে নিবে, তারপরে অটোমেটিক একভাবে চালাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফাইন। এটার প্রাইস কত পড়বে?
এর প্রাইস পড়বো আপনার 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, আলেপ সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে, আসবে আসে।
কম বেশি আসবে নিবে, ফোনে কথা হইলে যে কোনো ভাবে কম বেশি সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার তো অবশ্যই দিয়ে দেবো মৌখিকভাবে। তারপর একটা।
এটা হচ্ছে টিকার পার প্রসিটর, এটা আপনার 5000 সিরিজ।
হুম হুম
এইটা আপনার 31-এ সুতা আসবে হচ্ছে 260, 37 185, 28 200, আর 20 400 মিটার।
হুম হুম হুম
এটা ওই মেশিনের মতোই লং কাস্টিং খেলবো, আপনার কোয়ালিটিটা ওই রকমই, হ্যান্ডেলের সিস্টেমটা ওই রকম, যে এটা অটোমেটিক আপনি ওই দেখা গেছে।
হুম
এই জিনিসের সমস্যা হচ্ছে মেশিনের হ্যান্ডেল খুলে পড়ে যাবে, হ্যান্ডেল থাকে আপনার এই পাশের নাটটা পড়ে যায়, তো এটার ওইটার কোনো রিস্ক নাই, এটা এই জায়গায় লাগানো থাকবে, আপনি এই পাশ থেকে লুজ দিবেন, বাস করে রাখবেন, ঠিক আছে, এভাবে দিয়ে বাস করে রেখে দিবেন, ঠিক আছে, এমনি কোনো সমস্যা না।
হ্যাঁ হুম ওটা পড়বে না। হ্যাঁ,
আবার যখন ইউজ করবেন তখন এই যে টাইট অটোমেটিকলি এইভাবে টাইট দিয়ে দিবেন।
বাহ, এটা এটা খুব ভালো ভালো করছে খুব, এটা ভালো লাগলো।
হ্যাঁ, আর এটা এই মেশিনগুলোর হচ্ছে সাউন্ড খুবই হাই, খুবই হাই সাউন্ড।
একদম হাই সাউন্ড। হ্যাঁ,
দেখা গেছে মাছ একটা নিয়ে যাবে, হ্যাঁ, শিকারীদের আকর্ষিত হচ্ছে মেশিনের সাউন্ড।
মন কাড়ার মতো শিকারীদের। হ্যাঁ ঠিক। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, তারপরে দেখি।
ঠিক আছে, আর আরেকটা হচ্ছে ফিডার মেন্টার, পরিচিত মুখ, এটাও ওয়াটারপ্রুফ, এটারও সাউন্ড হেভি এবং লং কাস্টিং খেলবো, যেভাবে খেলবো অনায়াসে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হুম ওয়াটারপ্রুফ। আচ্ছা হুম
এটা ওয়াটারপ্রুফ, যে কোনোভাবে খেলতে পারবো।
হুম
এটা হচ্ছে ফিডার মেন্টর, ঠিক আছে, বহুদিন সাপ্লাই দিতে হয়।
আচ্ছা
হচ্ছে 5000 সিরিজ, 5000 সিরিজ আপনার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 4500 টাকা।
হ্যাঁ,
4500 টাকা। আচ্ছা
ঠিক আছে। আর আরেকটা মেশিন হচ্ছে গেইনার, ফুল মেটাল, ফুল মেটাল।
হুম হুম
গেইনারের মজা হচ্ছে সুতা, এটা হিউজ পরিমাণ সুতা, দেখতে দেখা যায় যে ছোট, এটাই সুতা এটা অনেক পরিমাণ আর একদমই স্মুথ।
হুম
মেশিনের ওয়েট খুবই কম, মজা আছে।
না, কালারটাও কিন্তু ভালো।
হ্যাঁ, সিলভার কালার, এটার কালারে খুবই মজা।
হ্যাঁ,
এটা আপনার 32 সুতা আটে হচ্ছে 195, আর 30 আটে 220, 28 আটে 250, হিউজ পরিমাণ সুতা আটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এটা প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 3800 টাকা।
3800 টাকা।
3800।
এইটা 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 এইটা। আচ্ছা, গেনার। হ্যাঁ, তারপরেরটা দেখবো।
এটা হচ্ছে অরিজিনাল চায়না মেশিন OSM 7000 series.
আচ্ছা, এটা দেখো।
এটা হচ্ছে 2000 থেকে 7000 সিরিজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার সাউন্ডও মনে করেন যে হচ্ছে সাউন্ড দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা সাউন্ড তো ফাইন সাউন্ড।
হ্যাঁ, এটা 2000 সিরিজও সাউন্ড অনেক, 3000 সিরিজও যারা এই আপনার এই সবসময় টুনে খেলে, হাত না দিয়ে খেলে, তারা হচ্ছে ছোটো সিরিজের মেশিন নাই, তাদের জন্য 2000, 3000, 4000, 5000 ওইগুলো মনে করেন যে সুতা কাটবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এটা আপনার 50 mm সুতা কাটবে 120, 45 170, 40 195, 35 200 আপ,
হুম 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 হুম, ভালো।
30 250 প্লাস যাবে।
এটার প্রাইস কত?
হ্যান্ডেলের কোয়ালিটি সুন্দর আপনার।
একই
এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700, 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা।
ঠিক আছে। এটার প্রাইসটা তো মেশিন অনুযায়ী কিন্তু প্রাইসটা খুবই কম ভাই।
এই মেশিন এটা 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 হ্যাঁ, এটা মেশিন হাতে নিলে বুঝতে পারবো।
আপনারা একটু খেয়াল করে দেখেন ভাই, সে একটা মেশিন ভাই, এটার প্রাইস কিন্তু খুবই কম, মানে মেশিন অনুযায়ী আমার কাছে এটা মানে খুবই কম মনে হইতেছে বাজেটটা।
এটা লং কাস্টিং খেলবো, পুরো এই যে মেটাল মেটাল।
ঠিক আছে, অনায়াসে সেই স্টিল, স্টিল, হ্যাঁ, মেটাল,
আপনার এটা 3000 থেকে 3000, 4000, 2000, 5000, 6000, 7000 সিরিজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বাহ, এটা খুব ভালো লাগলো। তাহলে এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
হ্যাঁ,
হুম
আর এটা চায়না আরেকটা মেশিন, এটা হলো CL 3000 series. এটা হচ্ছে 1000, 2000, 3000, 4000, 5000, পাঁচটা সিরিজই আছে।
হুম
এটা যারা হচ্ছে সবসময় টুন খেলে বা দেখা গেছে যে লাড্ডু খেলতেছে না নদীতে, বাউস মারবো, তারপরে এটা মারবো, এইসব জিনিসের জন্য এটা খুবই পারফেক্ট।
হুম এটা এটা কত সিরিজ?
আকারে ছোট, মেটাল বডি।
এটা 3000।
এটা হচ্ছে 3000 সিরিজ।
এটা কি স্টিল নাকি?
3000 সিরিজে, হ্যাঁ স্টিল, পুরোপুরি স্টিল।
স্টিল। আচ্ছা আচ্ছা,
এটা আপনি 3000 সিরিজে 30 mm 100 মিটার সুতা, 25 150, 20 200।
হুম হুম,
এটা আপনি সিরিজ বাড়বো, সুতার ইয়েটা বেড়ে যাবো, সুতারও বেশি আনবে।
আচ্ছা আচ্ছা,
এটা কালারটাও দারুণ, ঠিক আছে।
না দারুণ কালার। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপনি 1300 টাকা।
1300 টাকা।
300 টাকা। হ্যাঁ, আর আরেকটা আছে, এটা হচ্ছে টিকার সবচেয়ে পরিচিত মুখ, এটা বাংলাদেশের জাতীয় রেল বললেও চলে।
তা এখন এই যে মেশিনগুলো দেখলাম, আরেকটা মেশিন আছে। হ্যাঁ, ও এটা আবার নতুন সিস্টেম করছে, এই যে পিছনে নাই, হ্যাঁ সামনে, হ্যাঁ ফাইন, এটি সামনে করছে।
আচ্ছা, হ্যাঁ, ইটি এখন সামনে ঘুরে ফেলাই, সামনের মজা এক, পিছনের মজা এক, যে যেরকম ইউজ করে, কেউ বাম হাতে করে, কেউ ডান হাতে করে, দুটাই করা যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কি 35 50 45?
এটা হচ্ছে 4500 সিরিজ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 4500 সিরিজ।
আচ্ছা,
এটা পরিচিত, টিকার পরিচিত মুখ, এটা সবসময় যে কোনো জায়গায় পাওয়া যায়।
হুম, তারপরে
এটার মধ্যে হচ্ছে কি, এমন সময় আসছে এটার হুবহু কপি পাওয়া যায়।
হ্যাঁ,
সেম টু সেম হুবহু কপি পাওয়া যায়। তবে আমাদের কাছে একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
আমরা টিকার সাথে সংযুক্ত সবসময়, টিকা এবং কিংফিশার দুইটার সাথে সবসময় সংযুক্ত। তাদের সাথে আমাদের সব সময় চলে। আমরা তাদের প্রোডাক্ট বিক্রি করি, বাইরের কোনো মাল বিক্রি করি না। টিকা কিংফিশার সবসময়।
এটা প্রাইস কত পড়বে? এটা
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের কাছে তো যেমন এটা আপনারা খুচরা মূল্য বলতেছেন, তাই না?
এগুলো আলোচনা সাপেক্ষে একটা লোক আসলে তখন,
আচ্ছা, এখন না না আমি কিছু বলতেছি, সেটা হচ্ছে যেমন কিছু কিছু দোকানদার আছে, ছোটোখাটো দোকানদার যারা,
হ্যাঁ, তারা আসলে কমে নিতে পারবে।
হ্যাঁ যারা ছোটোখাটো দোকানদার আছে যে দুইটা চারটা মেশিন নিয়ে তারা বিক্রি করে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তা এখানে আসলে কি কিছু কমে পাবে? মানে পাইকারি দেওয়া যাবে?
কমে পাবে, অবশ্যই কমে।
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আলেপ সাপেক্ষে
এগুলো
মেশিন আরো অনেক কোয়ালিটি মেশিন আছে, তো সব তো একসাথে দেখানো সম্ভব না, সমস্যা নেই, আরেকদিন দেখাবো আপনার।
কিছু কম বেশি হবে। হুম হুম না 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 না, মেশিন অ্যাভেলেবেল মেশিন আছে এখানে কিংফিশারে। দেখেন এখানে কিছুটা আমি স্যাম্পল দেখিয়ে দিই, এর সাজানো আছে এবং কি আরও স্টকে আছে, ওই পাশ দিয়েও আছে, অনেক মেশিন আছে ভাই। সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, এর জন্য স্যাম্পল প্রায় 8-10টা মেশিন আমরা দেখিয়ে দিলাম। অবশ্যই আলেপ সাহেবকে নেবেন। একটু নাম্বারটা, দোকানের নাম এবং নাম্বারটা একটু মৌখিকভাবে বলো,
আমাদের দোকানের নাম হচ্ছে কিংফিশার, অ্যাড্রেস হচ্ছে আফসারউদ্দিন ঠান্ডু মার্কেট, কাকলি মোড়, মির্জাপুর, টাঙ্গাইল।
অ্যাড্রেসটা বলে দাও। মির্জাপুর। হ্যাঁ হ্যাঁ হুম
এখানে নাম্বার হচ্ছে দুইটা, একটা হচ্ছে 01816410631, এটা হচ্ছে রবি নাম্বার।
হুম আচ্ছা,
আর একটা হচ্ছে বাংলা লিঙ্ক 01933955568। যে কোনো
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
সময় খোলা পাবে আপনার, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা পাবেন।
কয়টা থেকে কয়টা?
আর যে কোনো দরকারে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় ফোন দিলে অবশ্যই পাবেন।
হুম ওকে, ঠিক আছে।
আর আপনার সিবা মেশিন রিপেয়ারিং ইনশাল্লাহ সব সময় পাবেন।
হুম হুম হুম
হয়েছে ভাঙটা ভাঙছে, আর যে কোনো সময় নিয়ে আসবেন, ইনশাল্লাহ ঠিক করে দেবো।
হুম
আর মেশিনেরও সার্ভিসিং আছে, কোনো সমস্যা নাই।
বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর সরাসরি কথা বলে আলেপ সাপেক্ষে হয়তো কিছু কম বেশ করবে, ঠিক আছে?
যে দুই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, রবি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিলেও নিতে পারবে, এমনি অডিও কলে কথা বলতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আজকে আর কথা বাড়াবো না, আজকে ছোটো করে আজকে এ পর্যন্তই রাখবো, ঠিক আছে? তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নাকি বাকি না?
ইনশাল্লাহ সামনের
ওকে, খোদা হাফেজ। আজকে চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।